শিল্পের সমাহার, কৃষ্টির সমাদর, আমাদের bishnupur মেলা। শিল্পের সমাহার, কৃষ্টির সমাদর, আমাদের bishnupur মেলা।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো গাইস, আজ হচ্ছে 25শে ডিসেম্বর, অর্থাৎ আজ হচ্ছে বড়দিন। তো দেখতে পেয়ে গেছো, রেডি হয়ে গেছি। আর আজকে ভ্লগটা হবে bishnupur মেলা নিয়ে। তো আজ bishnupur মেলার পঞ্চম দিন, 25শে ডিসেম্বর বড়দিনের দিনে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভ্লগটা দেখো, ভালো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব। আর অলরেডি রেডি হয়ে গেছি, তো কি কি চমক থাকছে সেটা আজকে ভ্লগে দেখতে পাবে। আর বন্ধুরা, আমার তরফ থেকে তোমাদের সকলকে বড়দিনের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। So continue to the vlog. তো বন্ধুরা, আমরা চলে এসেছি 36তম bishnupur মেলায়। শুরুতেই আমরা চলে এসেছি আর্ট গ্যালারিতে। দেখতেই পাচ্ছ তোমরা, সুন্দর সুন্দর ছবি আঁকা আছে। তারপরেই bishnupur এর প্রাচীনতম যে মায়ের মন্দির, মা মৃন্ময়ী মা, তার ছবিটা খুব সুন্দরভাবে এখানে এঁকে তুলেছে। এবং সাথে আরও অন্যান্য আরও ছবি আছে যেগুলো খুব সুন্দরভাবে এঁকেছে। তা এগুলোর ছবিগুলোর প্রাইসও অনেক, 22,000, 23,000, 13,000, 12,000 এরকম প্রাইসও আছে, লেখাই আছে সাথে। আর কে এঁকেছে তারও নাম লেখা আছে। আর bishnupur যেহেতু মল্ল রাজার দেশ, তো দুর্গ তো থাকবেই, দুর্গটা খুব সুন্দরভাবে এঁকেছে। তো তারপরে আমরা চলে গিয়েছিলাম ফটোগ্রাফি গ্যালারিতে। তো সেখানে বেস্ট বেস্ট ক্যাপচার এবং ড্রোন শ্যুট, সেগুলো ফটোগুলো আছে। আর এটা হচ্ছে bishnupur রাসমঞ্চ। ও তারপরে আমরা বেরিয়ে পড়লাম মেলা যাওয়ার উদ্দেশ্যে। এটা হচ্ছে সামনের ফ্রন্টটা। আর bishnupur মেলার সাথে সাথে আরেকটি মেলা হচ্ছে, সেটি হচ্ছে সবলা মেলা। তো সবলা মেলার উপরে এটা হচ্ছে লেজার লাইটের শো চলছে, তো সেটা তোমরা একটু দেখো। আর আমরা জানি মেলা মানে আনন্দ, তো দেখতেই পাচ্ছ কত সুন্দর স্মাইলি বেলুন বিক্রি হচ্ছে। আর মেলা মানে খাওয়া দাওয়া, আর মেলা মানেই একদম এত এত ভিড় এবং প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছিল মেলাতে। তো মেলা মানেই অনেক কিছু, মানে মিলন যেটাকে এক কথায় বলা হয়। দেখতেই পাচ্ছ ছোট্ট ছোট শিল্পর কাজ এবং ডোগরা শিল্প, যেটা bishnupur এর বিখ্যাত। ডোগরা, বালুচুরি এবং মতিচুর, যার জন্য bishnupur একদম বিখ্যাত, সেই ডোগরা শিল্পর কাজ। এবং সাথে আছে এদিকে শঙ্খ, পোড়ামাটির কাজ, বিভিন্ন ধরনের এগুলো স্টল জাতীয় বসেছে, খুব সুন্দর আজ লাগছে এগুলো। আর সাথে সাথে এদিকে আছে মুখোশ, যেগুলোর কাজ একদম সত্যিই মন ছুঁয়ে যায়। বিশেষ করে এই যে ছৌ নাচ জাতীয় আদলে বা ছৌ নাচের আদলে যে মায়ের মুখগুলো করা আছে, এটাও খুব সুন্দর, মানে একটা বাড়ি সাজানোর বা বাড়িতে রাখার জন্য খুবই এটা ভালো লাগবে একটা। সাথে এটা স্টলে বসেছে bishnupur মেলায়, যেমনটা তোমাদেরকে বললাম। আর এটা হচ্ছে সামনের থেকে, মানে আদিবাসী সম্প্রদায় বিশেষ করে আছে তাদের মুখের মতো। আর এদিকে বাঁশের কাজ আছে, টেরাকোটার কাজ আছে, এই হচ্ছে ব্যাপার। তো তারপরে আমরা চলে গেলাম মেলার মূল আকর্ষণ চড়ক দেখতে বা নাগরদোলা। আর bishnupur এর মেলা এটি হয়েছে, যা আমরা সকলেই জানি আবল তাবল তার 100 বছর পূর্ণ হয়েছে, সেটার থিম bishnupur মেলায় কিছুটা ফুটিয়ে তুলেছে। তো মেলায় প্রচণ্ড ক্রাউড, এটা হচ্ছে আর একটা সিন, খুব সুন্দর লাগছে। আর bishnupur মেলা মানেই তো ভিড় সব থেকে বেশি হবে। একদম নাগরদোল্লা ঘুরছে, এদিকে মিকি মাউস, এদিকে ব্রেক ড্যান্স, আর সাথে এদিকে চলছে bishnupur মেলার প্রোগ্রাম। একদম লেজার লাইট খুব সুন্দর, আর সেরকম সাউন্ড কোয়ালিটি। আর এই মুহূর্তে নাচ করছে যে ইন্ডিয়ান গডস ট্যালেন্টে গিয়েছিল গোল্ডেন ডান্স গ্রুপ, তারা নাচ করছে। তো অনেক দূর থেকে আমরা জিনিসটা ক্যাপচার করেছি। তো লেজার লাইটের ছড়াছড়ি bishnupur মেলায়, যেটা খুব মন ছুঁয়ে যায় দেখে। তো এই আর কি। তারপরেই চেষ্টা করবো আমরা অরুণিতা পবনদীপের যে শো আছে সেটা একটু তোমাদের সামনে তুলে ধরার, দেখতে পাওয়া যায় কি পাই না। তো এটা ক্রাউড একদম সবসময় ভর্তি bishnupur মেলাতে। চেষ্টা করছি এটা যদি বেশিক্ষণ রাখবো না, যদি কপিরাইট পড়ে যায় সেই কারণে। তো তারপরে আমি একটু তারপরেই মঞ্চে উপস্থিত হচ্ছে bishnupur মেলার বিশেষ আকর্ষণ বা তিনি হচ্ছেন পবনদীপ রাজন, যিনি ইন্ডিয়ান আইডলে গিয়েছিলেন, আর সাথে ছিল অরুণিতা। তো আমরা পবনদীপের ভিডিওটাই ক্যাপচার করতে পেরেছি, তো তোমরা সেটা দেখো। আর পবনদীপের গান bishnupur 36তম bishnupur মেলার যে অফিসিয়াল ইউটিউব পেজ আর ফেসবুক পেজ, সেখান থেকে তোমরা দেখতে পেয়ে যাবে অনুষ্ঠানটা। আর তাই পবনদীপ এখন গান করছে। তো বন্ধুরা পুরো ব্লগটা দেখবে, ভালো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব। আর বন্ধুরা সব থেকে বড় কথা হচ্ছে যে 2-3 দিনের ব্লগ একসাথে আমি পোস্ট করছি, মানে আমি চাইছি পুরো ভিডিওটা তোমরা একবারে দেখো, কোনো পার্টে পার্টে আনছি না, তো একসাথে পুরো ব্লগটা আনছি। তো দেখতে থাকো আর অবশ্যই কমেন্ট করে জানাও, আর কে কোন দিন মেলাতে এসছো সেটাও কমেন্ট করে জানাও, আর bishnupur মেলা তোমাদের সবার কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাও। আর ভালো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সো দেখা হচ্ছে আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। আর সামনে নিউ ইয়ার, তো নিউ ইয়ার আগে চেষ্টা করছি আরেকটা তোমাদেরকে ব্লগ দেওয়ার। সো এই ব্লগে টাটা।
তো শুধু মেলা লয়, জীবন বোধের পাঠ বটে আমাদের bishnupur মেলা। টেরাকোটা শহর।